Hello guys, Malda pigeon স্টার্সের পক্ষ থেকে কালকের ব্লগগুলো তো তোমরা দেখলা কি কি তোমাদের জন্য অফার থাকছে, পায়রার দাম কত, পাখির দাম কত, কত করে কিনছি। তো আজকে নতুন নতুন পায়রা এসছে, হোমার পায়রার কিছু কালেকশন, সেগুলো তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। চলো দেখা যাক আমাদের কাছে হোমারের কি কি কালেকশন আছে। তোমরা যারা যারা নর মাদি এই সমস্ত কিছু নিবা, নিজে এসে কোনটা নর কোনটা মাদি দেখে নিবা, তাহলে সুবিধা হয়। আমি দায়িত্ব নিয়ে নর মাদি দেখে দিব না। দেখে নাও কোন কোন হোমার এসছে। এটা একটা হোমার আছে জিরিয়া কালারের, লাল জিরা, ছাই জিরা, বা যে কালারটাই তোমরা বলো নিজেদের ভাষায়। খুব সুন্দর কোয়ালিটির, লেজটা ওর টানা আছে, লেজটা দেখে নাও। ফেদার কোয়ালিটিটা দেখো, অসাধারণ কোয়ালিটির পায়রা আছে। এটাও নিয়ে যেতে পারো। দামটা যেটা বলেছিলাম আগের ব্লগে, দামটা ওটাই থাকবে তোমাদের জন্য যারা ভিডিও দেখে আসবা। আর নতুন কিছু দামের আপডেট নাই, পনেরো দিন পর দাম চেঞ্জ হয়ে যাবে, সেটা যেন মাথায় থাকে সবার। হ্যাঁ, নেক্সট পায়রা দেখা যায়। নেক্সট আছে দোবাজ কাম জিরা। এটা ফুলসিরা বলে, জিরা বলে, দোবাজ বলে। এই পায়রাটা দেখো অসাধারণ কোয়ালিটি, যেমন পায়রার চোখ তেমন পায়রার গঠন। মানে পায়রা একবার যদি আকাশে উড়ে যায়, তুমি নিজেও ভাবে একটা পায়রা উড়ছে না মাছি উড়ছে, এত সুন্দর উড়ে পায়রাটা। পায়রার গঠন দেখেছো? আসতে কোথায় হবে? হ্যাঁ, আমার দোকান Roy Pigeon Pet Shop, Malda Ideal বেকারির সামনে, কেজে সান্যাল রোড। নাম্বারটা আরেকবার বলে দিচ্ছি, eight five zero nine six two six two zero four. চলো নেক্সট পায়রা দেখা যাক। নেক্সট একটা কালদম মাদি, লেজটা দেখে নাও, অরিজিনাল কালদম, কালদম মাদি আছে, আগুন চোখের পায়রা। গলাটাও দেখো খুব সুন্দর, ফেদার ওর কাটা আছে তাই জন্য ফেদার দেখাচ্ছি না, মানে টানা আছে ফেদার, নতুন ফেদার বেরাচ্ছে। গঠনটা দেখে নাও পায়রা, খুব সুন্দর কোয়ালিটির পায়রা আছে। ঠোঁট, মাথাও ছোট্ট মাথা, একদম হাই ফ্লাইং যেটাকে বলে ওই ধরনের পায়রা। এটা নতুন এসছে, আজকে এলো, ওই জন্য তোমাদের সাথে শেয়ার করছি। এবার চলো নেক্সট পায়রা দেখা যাক। আর হ্যাঁ, চ্যানেল সাবস্ক্রাইব না করে আসলে ওই দামগুলো কিন্তু পাবা না। যারা জানো না যে কোন দামের কথা বলছি, আগের ব্লগগুলো চেক করে নাও, জানতে পারবা কোন পায়রা কোন পাখি কত দামে কিনছি, কত দামে বিক্রি করছি। চলো দেখা যাক নেক্সট পায়রা। এটা একটা সাতদুম পায়রা আছে, এটা মনে হচ্ছে মাদি আছে, হলুদ চোখের মাদি, খুব সুন্দর কোয়ালিটির। পাটা দেখে নাও তোমরা, আর ওর লেজটা দেখো, একদম বন্ধ লেজের পায়রা, লেজ খুলে না। এর ফেদারটা কেটে দিয়েছে, যার পায়রা ছিল সে কেটে রেখেছে, তাই জন্য ফেদারটা দেখাতে পারলাম না। একদম সুন্দর কোয়ালিটির, একদম মাথার ফুল শিরাটা দেখছো, যে দেখবে তার লোভ লেগে, আমারই লোভ লেগে যাচ্ছে। আমি ভাবছি বিক্রি করবো না, আমার বাড়ির জন্য রেখে দেবো। অসাধারণ কোয়ালিটির পায়রা আছে। রেসারের বাড়ির পায়রা, রেসে মার খেয়ে গেছে, মানে পাশের বাড়ির ছাদে বসে গেছে, সেই জন্য বিক্রি করে গেল। নেক্সট পায়রা দেখাচ্ছি তোমাদের এবার।
এটা একটা ফুলশিরা পায়রা আছে, কালদমের মধ্যে পড়লো। এটাও দেখো মাদি আছে, এটা খুব সুন্দর কোয়ালিটি। মাথাটা দেখো কত ছোট। এরা বেশিক্ষণ উড়ানের পায়রা, হাইটে কম যাবে কিন্তু উড়বে বেশিক্ষণ। এটা খোলা লেজের পায়রা তো, বন্ধ লেজের না, তাই জন্য হাইটে কম যাবে আর উড়বে বেশিক্ষণ। তো দামটা তো তোমরা সবাই জানো, যারা জানো না আগের ব্লগটা দেখে নাও। আমার পায়রার কালেকশন এখানেই শেষ। দেখা হচ্ছে পরবর্তী ব্লগে নতুন কিছুর আপডেট নিয়ে। দেখি এবার তোমাদের জন্য নতুন কি সুখবর আনতে পারি। আর হুম আরেকটা কথা, পায়রাতে তো সেরকম গিফট দিতে পারছি না, পাখির মধ্যে কিন্তু অনেক সুন্দর সুন্দর গিফট আছে। যেমন ধরো আহ লাভবার্ডের সাথে ফগের পারফিউম পেয়ে যাওয়া, ডেনভারের পারফিউম পেয়ে যাওয়া, গিফট এগুলো ফ্রি পাবা তোমরা, ওটার জন্য কোনো এক্সট্রা টাকা লাগবে না। যা লাভবার্ডের দাম বলেছি ওটা তো আগের ব্লগে আছে, পাখির দাম কি কেমন দাম আছে। লাভবার্ডের সাথে আর কনুরের সাথে ফগের, ডেনভারের আর অন্য অন্য ব্র্যান্ডের পারফিউম পেয়ে যাওয়া ফ্রি। তাছাড়া বদ্রির সাথে পেয়ে যাবা বাচ্চাদের জন্য চকলেট আছে, মানে ডেয়ারি মিল্ক, কিটক্যাট, এই সমস্ত জিনিস। তাছাড়া অনেক গিফট আছে, এক্সাইটিং অফার আছে। দাম তো বলে দিয়েছি কতটা ছাড় পাচ্ছ তোমরা। তো চলো দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। রয় পিজন পেট শপ।